ও বাসায় নতুন আইছে ভাই।
কাবিলাকে বাসা যাইতেছে।
ওরে ধর খাম দিয়ে দে।
ওই ভাই, এই এদিকে এদিকে
হ্যাঁ ভাই, এদিকে আও তো।
আপনি আমাকে ডাকছেন আঙ্কেল?
ওই মিয়া, ওই আমি তোমার কি এর আঙ্কেল?
না না, আপনি যেভাবে আমাকে ডাকলেন মনে হচ্ছে আপনি আমার চাচার বয়সী।
ওই মিয়া ফাইজলামি করো।
Don't mind.
আচ্ছা সরো, ভাই ডাকছে।
এই মিয়া, তুমি তো বেশি কথা কইতেছ।
জি
তুমি কি এলাকার নতুন নাকি?
জি ভাই, একটু পিঁপড়া। জি নতুন।
তুমি আমারে চিনো?
জি না তো ভাইয়া, বলুন তো আপনি কে?
আমি এলাকার বড় ভাই, সবাই আমারে চিনে। আমার নাম বাচ্চু।
জি জি জি, এই চার বাই তিন।
কই উঠছ? চার বাই তিন।
জি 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 জি
কাবিলা গেল উঠছো নাকি? ওই মিয়া শুনো, কাবিলা হাবু শুভ পাশা অগর লাগে আমি এই যে বয়ে রইছি, অগরে পামু কোপায়া দুমু।
জি, একটু ভাই, একটু ভাই। হ্যালো, কোন সোহাগ? এসআই সোহাগ গিয়া। আরে ভূত, এতদিন পরে বড় বাইরে মনে হয়েছে না? বিয়ে করার পরে সব ভুলে যাস বেটা, না তুই আমারও ভুলে গেছস বেটা। হ্যাঁ বেটা, কই আছস? ধানমন্ডি থানা। আরে বেটা, আমিও তো ধানমন্ডি উঠছি। তাহলে আয়। আরে বেটা হনি আয়, কি বেটা ক্রস ফায়ার ক্রস ফায়ার পরে ক্রস ফায়ার করে ক্রস ফায়ার বেটা আমার সামনে করবে বেটা। আয় বেটা আয়, ওহনি আয় বেটা, আমি খাড়াই আছি। হ্যাঁ হ্যাঁ, ওই চার বাই তিনের সামনে আয়। হ্যাঁ আয় আয় আয়। সরি ভাইয়া, কোথায় যেন ছিলাম আমরা?
না ওই যে ইয়ে
ও আচ্ছা, কোপানোতে না? কাকে কাকে যেন কোপাবেন?
না কারো করে না, ওই যে আমগো এলাকার এক চাচা আছে আর কি, ওনার গরুর মাংসের দোকান আছে আর কি, ওই জায়গায় কচি গরু পাওয়া যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
তো কাবিলা ওগো যখন মাংস লাগে তখন ওই চাচার দোকান থেকে লয় আর কি।
জি আচ্ছা, গরু মাংস তো আমারও খুব পছন্দ।
না আপনি যখন লাগবে আপনি আমারে কোয়েন আর কি।
জি, আপনার নাম্বারটা দেন ভাই, আমার দরকার আছে, নাম্বারটা দেন। আমার যখন গরু মাংস দরকার হবে তখন আপনাকে ফোন দিলাম, আপনি বাসায় পাঠিয়ে দিলেন। আরে দেন না ভাই, দে বলেন number.
Zero one six seven
Zero one six seven
ওই যে eight seven
eight seven
seven two,
seven two.
এরপরে তো মনে নাই ভাই।
আরে ভাই, নিজের নাম্বার ভুলে গেছেন, কি বলেন?
ভাই
মোবাইল আছে না? মোবাইল বের করেন, মোবাইল বের করে নাম্বার চেক করেন।
ভাই নতুন সিম নিছি আর ওই যে ফোনে তো চার্জ নেই।
আচ্ছা, চার্জ নেই, কোনো অসুবিধা নেই, চলেন আপনি আমার সাথে আমাদের বাসায় চলেন, ঠিক আছে? না মোবাইল চার্জ দিলেন, নাম্বারটাও পেয়ে গেলাম, আর চা খাইলেন।
না ভাই আজকে যেমন আর
আরে ভাই চলেন না, চলেন।
না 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 ভাই আমার একটু কাজ আছে ভাই, আমার
আরে দূর কি বলেন, চলেন। বাচ্চু ভাই, আপনার সাথে পরিচয় হয়েছে, আপনি এলাকার এত বড় একটা হেডম, আপনার লোকে যদি এক কাপ চা না খাই তাহলে কি হইব? শুনেন, আমি কিন্তু ঢাকা শহরের কোনো হেডম টেডম, বাট আপনার আমার খুব ভালো লাগছে। চলেন আপনার চা খাবো। আইন ভাই, আইন আইন।
না না খামো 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 আরেকদিন খামো।
আরে দূর আইন, আরে দূর বাচ্চু ভাই আইন। আরে কি দেখুন বাচ্চু ভাই, চা কিন্তু আরেকদিন খামো, ঠিক আছে? বুরহান রেসিনস না।